আপনি কি কখনো এমন একটি দেশে ভ্রমণ করতে চেয়েছেন যেখানে প্রকৃতি তার সমস্ত রূপে ধরা দেয়? সুইজারল্যান্ড এটি একটি ছোট্ট কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ দেশ। পৃথিবীর অন্যতম সুন্দর স্থান হিসেবে পরিচিত এই দেশটি শীতকাল এবং গ্রীষ্মকালে নিজের আলাদা রূপ প্রদর্শন করে, যেখানে শীতকালে বরফে ঢাকা পাহাড়, গ্রীষ্মকালে সবুজে মোড়া উপত্যকা এবং প্রতিটি কোণে লুকিয়ে থাকে এক একটি রহস্যময় গল্প। উন্মোচনের এই পর্বে আমরা নিয়ে যাব আপনাকে সুইজারল্যান্ডের প্রকৃতির সেই অপার সৌন্দর্য আর রহস্যময় জগতে। তবে চলুন দেরি না করে শুরু করা যাক। শীতকাল মানেই সুইজারল্যান্ডের আল্পস পর্বতমালায় এক অপূর্ব দৃশ্য। পুরো পরিবেশ সাদা বরফে ঢেকে যায়, যেখানে প্রতিটি কোণে ছড়িয়ে থাকে শান্তির অনুভূতি। স্কি রিসোর্টগুলো এই সময় অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে, যেখানে হাজারো হাজারো পর্যটক এসে যোগ দেয়। আপনি যদি একজন অ্যাডভেঞ্চার প্রেমী হন, তবে সুইজারল্যান্ড স্কি রিসোর্টগুলো আপনার জন্য স্বর্গ। স্থানীয়রা বলে শীতে কিছু ট্রেকার রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছে, যাদের আর খুঁজে পাওয়া যায়নি। এই রহস্য আজও কেউ সমাধান করতে পারেনি। গ্রীষ্মকালে সুইজারল্যান্ড যেন একদম বদলে যায়। বরফের বদলে উপত্যকাগুলোতে দেখা মেলে গাঢ় সবুজ ঘাস, বুনো ফুল আর ঝর্ণার। বিশেষ করে গ্লেশিয়ার এক্সপ্রেস ট্রেন ভ্রমণ আপনাকে প্রকৃতির এক ভিন্ন রূপ দেখাবে। আল্পসের মাঝখান দিয়ে এই ট্রেনটি যখন যায়, তখন জানালার বাইরে আপনি দেখতে পাবেন প্রকৃতির ক্যানভাস। তবে এখানেও রয়েছে রহস্যের ছোঁয়া। কিছু নির্দিষ্ট উপত্যকায় অদ্ভুত আলো দেখা যায়, যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, যা প্রতিদিন সূর্যাস্তের পরপরই দেখা যায়। স্থানীয়রা একে বলে পর্বতের আত্মার নৃত্য। এটি ঠিক কিভাবে ঘটে তা আজও অমীমাংসিত। সুইজারল্যান্ড শুধু পাহাড়ের জন্য বিখ্যাত নয়, এর প্রাকৃতিক লেক এবং গ্রামগুলো এমন একটি শান্তি নিয়ে আসে যা পৃথিবীর অন্য কোনো স্থানে খুবই কম পাওয়া যায়। লেক জেনেভা এবং লুসার্নে যখন সূর্যাস্তের আলো পানিতে প্রতিফলিত হয়, তখন মনে হয় আপনি স্বর্গের কোনো এক কোণে পৌঁছে গেছেন। লেকগুলোর পানি এতটাই স্বচ্ছ যে আপনি তার তলদেশ দেখতে পারবেন। আর এই লেকগুলোর আশপাশের গ্রামগুলোর যেন কোনো রূপকথার গল্পের পাতা থেকে উঠে এসেছে। এই শান্তির মাঝেও কিছু গল্প আছে যা রহস্যময়। স্থানীয়দের মতে এই লেকগুলোর তলদেশে লুকিয়ে আছে প্রাচীন শহর, যা হাজারো বছর আগে পানিতে ডুবে গেছে। কিন্তু ডাইভার এখানে অদ্ভুত আওয়াজ শুনেছেন, যার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা মেলেনি।
সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্যের বাইরে এদেশের প্রতিটি কোণায় লুকিয়ে আছে রহস্যময় গল্প। গ্রুয়ের প্রাসাদ, যা আজও পর্যটকদের আকর্ষণ করে, তার গোপনীয় কাহিনী কিছু মানুষকে অলৌকিক অভিজ্ঞতা দেয়। এছাড়া আলপেসের একটি বিশেষ গুহায় এমন কিছু চিহ্ন খুঁজে পাওয়া গেছে যেগুলো কারা বানিয়েছে, কিভাবে বানিয়েছে এখনও জানা যায়নি। গুহার ভেতরে অদ্ভুত শব্দ পাওয়া ঘটনাও বহুবার রেকর্ড হয়েছে। সুইজারল্যান্ড প্রকৃতির এক অপার বিস্ময়, যেখানে ঋতুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে নতুন রূপ ধারণ করে। শীতকালে যেখানে বরফে ঢাকা সাদা রাজ্যে, গ্রীষ্মকালে সেখানে সবুজে মোড়া স্বর্গ। এই সৌন্দর্যের ভেতর লুকিয়ে থাকা রহস্যগুলো আরো আকর্ষণীয় করে তোলে এই দেশকে। তাহলে আপনিও কি সুইজারল্যান্ড ভ্রমণের পরিকল্পনা করছেন? নিচের মন্তব্যে আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।